সালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে দেড় মাস ধরে আমার স্বামী অসুস্থ, এটা তো আপনারা জানেনই। মেডিসিনের দ্বারাই কিছুই হইল না, ডাক্তার এক মাসের মেডিসিন দিছিল। এখন অপারেশন ছাড়া কোনো উপায় নাই আর। তো ওনারই আজকে হসপিটালে ভর্তি করব। এখন হচ্ছে সকালবেলা আমি ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। অনেক দিন ধরে ভিডিও ছাড়ি না, কারণ আমাদের মনের অবস্থা ভালো না, পারি না ভিডিও বানাইতে, পারি না ছাড়তে। এখন হসপিটালে ভর্তি করব যখন, একটু অনেক দিন ধরে চুল টুল কাটা হয় না, কারণ উঠতে বসতে পারে না, হাঁটতে পারে না, এ মানুষটা কিভাবে চুল টুল কাটাবো। তো আজকে সেলুনেতে লোক ডাক দিলাম, উনি বাসায় আইসা দুইজনে ধইরা ওনারে বসাইয়া তারপরে চুলটা কাটাইলাম। এখন আবার একটু চুলে একটু মেহেন্দি দিতাছি, কারণ হসপিটাল ভর্তি হলে একটু পয় পরিষ্কার করে নিতে হইব, এজন্য। এখন বাজে সকাল এগারোটার মতো, বেলা এগারোটা বাজে এখন। তো আপনারা সবাই দোয়া করবেন ওনার অপারেশন যেন ভালোভাবে হয়, আল্লাহ পাক যেন ওনার ওনাকে আবার সুস্থ করে দেয় আগের মতন, উনি যেন হাঁটতে পারে। এখন হলো বিকেলবেলা, বিকেলে ওনার কাপড় চোপড় যা আছে সব গুছাইতাছি, কারণ হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে এখানে, আরও ওইখানে তো আরও ঠান্ডা হসপিটাল। এখন বাজে বেলা চারটার মতন। দুপুরে খাওয়া দাওয়ার পরে ওনার কম্বল যা যা লাগে, হসপিটালে একটা মানুষ রুগী ভর্তি থাকলে অনেক কিছুই লাগে, বাসা বাড়ির মতো লেট বাড়ি যা যা লাগে ইত্যাদি সবগুলা গুছাই নিতাছি। মাগরিবের মাগরিবের টাইম হইয়া যাইতাছে, মাগরিবের পরেই নিয়ে যাব না রে। নামাজ পড়বে, নামাজ না পড়া যাইব না, নামাজ পড়বে তারপরে বেরোবো আমরা সবাই। আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। মানুষের যখন বিপদ আসে, বিপদের সময় যদি আপনজন পাশে থাকে তাহলে কিন্তু কিন্তু অন্যরকম একটা সাহস পাওয়া যায়, একটা শক্তি পাওয়া যায়। সব কিছুর মালিক তো আল্লাহ, শক্তি সাহস আল্লাহই যোগায়, তারপরও আপনজন সাথে থাকলে অন্যরকম একটা সাহস হয়। কিন্তু কিছু কিছু আপনজন আছে সবাই পাশে থাকে, আবার কিছু কিছু আপনজন আছে বিপদ দেখলে দূরে সইরা থাকে।
কিন্তু আমার ফ্যামিলির আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলির সবাইরে আমার পাশে আমি সব সময় পাই বা পাইছি, কারণ ওনারে সবাই অনেক ভালোবাসে। ওনার এই যে আজকে প্রায় দেড় মাস ধরে যে অসুস্থ, সবাই আসা যাওয়া এরকম সারাক্ষণই আসতে আসতে যাইতেছে। তারপরে ওনাকে এক একটা জিগাইতাছে কি খাইবো, কেমন লাগে। আবার সবাই অনেক চিন্তিত, সবাই সারাক্ষণ যারা দূরে আছে তারা সারাক্ষণ ফোন দিয়া জিজ্ঞেস করে সারাক্ষণই। আমি দোয়া করি আল্লাহ পাক জানি কাউরেই এরকম বিপদে না ফালায়। সুন্দর করে আগে সালাম দাও। সালাম।
দোয়া করে।
অনেকে পারে, মানে যেই অবস্থার ভিতরেই থাক ভিডিও বানাইতে পারে, ছাড়তে পারে, কারণ যারা এই লাইনে কাজ করে অনেকেই পারে। কিন্তু আমি না কিসের জন্য জানি আমি মানে কিছু হইলেই ভাঙ্গা পড়ি, আমি ভিডিও বানাইতেও পারি না, ছাড়তেও পারি না। যতটুকু সম্ভব হয় যদি পারি তো আপনাদের সাথে আমি শেয়ার করব হাসপাতালের ভিডিও। এই যে এখন মাগরিবের পর এখন ওনাকে নিয়ে যাচ্ছে। আর এতদিনে যেই জায়গায় নিছি, যেই হসপিটালে নিছি, ওনার অ্যাম্বুলেন্স ছাড়া নেওয়া যায় নাই। তো আলহামদুলিল্লাহ আজকে উনি নিজে মুখে বলছে যে আমি যখন বসতে পারি তাহলে আমি সিএনজিতে বৈশাই যাইতে পারবো, আমার জন্য সিএনজি আনো। তো ওনার জন্য সিএনজি আনা হয়েছে। এখন এই যে সিএনজিতে উঠানো হইতাছে, উনি বৈশা যাইতে পারবে। এই যে সবাই বের হয়ে যাচ্ছে, ছেলে মেয়ে। এই তো হসপিটালে সবাই চলে আসলাম। লিপের জন্য দেরি হয়ে গেছে, কারণ এই হসপিটালে একটাই লিপ, লিপের জন্য অপেক্ষা করতে হয়। এটা হলো ক্লিনিক, কারণ সরকারি হসপিটালে করলে আরও দেরি হইতো, আরও এক মাস দেরি হইতো। এই তো আমাদের বেডে দিয়ে দিছে। এখন আগামীকাল সকালে অপারেশন। হসপিটালটার পরিবেশ খুবই সুন্দর, খুব পরিষ্কার। আমার বোনকে আমার ছেলে নিচে দিয়ে আসতেছে, বাড়িতে চলে যাইব, কারণ ওর স্বামী বাসায় কাজে চলে যাইব, স্বামী মেয়ে আছে একটা। এখানে লিপের জন্য দাঁড়ায় রয়েছে, লিপের জন্য অনেক মানুষ অপেক্ষা করে দাঁড়ায়া। এই যে নিচে চলে আসছে। আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।